হ্যালো, আপনি আমাদের কোম্পানি থেকে টাকা ধার নিয়েছিলেন?
হ্যাঁ, নিয়েছি তো, জরুরি দরকার ছিল।
ফেরত কবে দেবেন?
যখন দরকার শেষ হবে।
আর দরকার কখন শেষ হবে?
আরে পাগল, দরকার কখনো কারো শেষ হয়েছে?
আরে দেখেন, আপনার দরকারের সময় টাকা কে দিয়েছিল?
আপনি দিয়েছিলেন।
তো এখন টাকা কে দিবে?
আপনি দেবেন।
কেন?
কেন কি এখনও আমার টাকার দরকার আছে।
আরে আমি যেটা টাকা দিছি ওই টাকাটা কে দেবে কে?
আরে ওটাই তো বুঝতে পারছি না, আপনাকে টাকা দেবে কে?
আরে এটা কেমন কথা? আরে দাঁড়ান, আমাদের কোম্পানি আপনাকে দরকারের সময় টাকা দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
তো এখন ওই টাকা কে দেবে?
কেউ দেবে না।
আপনার দিমাগ ঠিক আছে?
আরে তো আপনার জরুরি দরকার থোড়ি আছে।
হ্যাঁ, আমার দরকার আছে।
তাহলে আপনিও লোন নিয়ে নিন।
বাঁশ দিয়ে মুখে মারবো। আমি লোন কেন নেব?
কেন কি আপনার দরকার আছে।
আরে আমার কথা শুনুন। Hello hello hello. আরে यार, আমার টাকা মারে দিল।